রাত তখন প্রায় দেড়টা। শেষ ট্রেনটা অনেক আগেই চলে গেছে। রাহাত একা দাঁড়িয়ে আছে পুরনো বেলতলা রেল স্টেশনে। চারদিকে কুয়াশা, বাতাসে হালকা সদাগন্ধ। স্টেশনটা গ্রামের সীমানায় বলে রাতে এখানে লোকজন খুবই কম আসে। হঠাৎ রাহাত দেখলি দূরে রেল লাইনের ওপর দিয়ে ধীরে ধীরে একটা আলো এগিয়ে আসছে। প্রথমে মনে হলো ট্রেন হবে, কিন্তু শব্দ নেই। ট্রেনের মতো কোনো হুইসেলও না, ইঞ্জিনের গর্জনও না। আলোটা যত কাছে আসে, রাহাতের বুক কাঁপতে শুরু করে। হঠাৎ সে বুঝতে পারে এটা ট্রেন নয়। আলোটা যেন দুইটা লণ্ঠন ধরে হাঁটা কারো মতো দুলছে। কয়েক সেকেন্ড পর সে দেখল একটা সাদা ধবধবে শাড়ি পরা মহিলা রেলের ওপর দিয়ে ধীরে হাঁটছে। তার মুখ দেখা যাচ্ছে না, মাথা নিচু, কিন্তু মাটিতে তার ছায়া নেই। রাহাত ভয় পেয়ে পিছিয়ে গেল। তখন মহিলা থেমে ধীরে ধীরে মাথা তুলল। আলো ম্লান হয়ে এলো, আর দেখা গেলে তার চোখ নেই, ফাঁকা কালো গর্ত। তবু সেগুলো সরাসরি রাহাতের দিকেই তাকিয়ে আছে। মহিলাটা ঠান্ডা স্বরে বলল, মেয়েটাকে দেখেছে? আমার মেয়েটাকে ট্রেনটা নিয়ে গেছে। রাহাত দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ছে না। মহিলা এগিয়ে এসে তার কানে ফিসফিস করল, আজ তোমাকেই নিতে হবে তার জায়গায়। পরদিন ভোরে গ্রামের লোকেরা স্টেশনে এসে দেখে রাহাতের ব্যাগ পড়ে আছে রেললাইনের পাশে, কিন্তু রাহাত নেই। কেউ জানে না সেদিন রাতে কি হয়েছিল।